আমি আপনাদের একটা টিপস দিই, আপনি যদি বিয়ে করেন তাহলে মেলায় এসে দেখবেন যারা এইসব দোকানে এসে ভিড় করে এবং এখানে সময় সব নষ্ট করে তাদের থেকে দূর থাকবেন। অন্যদিকে যেসব মেয়ে এইসব জায়গায় এসে ভিড় করবে এবং এইসব জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকবে তাদের নিঃসন্দেহে বিয়ে করবে। <laughs> আপুরা প্লিজ আপনারা রাগ করবেন না, যা সত্য তাই বলেছি। হ্যালো আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব মালিক পৃথিবী। হ্যাঁ পৃথিবী। রিকশায় উঠে আর এই জ্যামটা অতিক্রম করে ছুটে চলে গেলাম তাঁত বস্ত্র মেলা। এই মেলাটির বাম পাশে একটি টিকিট কাউন্টার দেখতে পারবো আর ডান পাশে আরেকটি। তো কথা না বাড়ায় সোজা টিকিট কিনতে যাব, যার মূল্য বিশ টাকা। আম্মু এবং আমার জন্য দুটো টিকিট কিনেই সোজা ভিতরে ঢুকে যাব। ছোট থেকে তাঁত বস্ত্র মেলায় প্রচুর আসা হয়েছে, কিন্তু এত সুন্দর ডেকোরেশন অতীতের কোনো মেলাতে ছিল না। এই মেলায় প্রতিটি দোকানের একটি ওভারভিউ দেব এবং ইন্টারেস্টিং কিছু দেখাবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর না কেটে দেখবেন। শুরুতেই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছি। না, আমি পানির কথা বলছি না, এই যে ছোট বাচ্চারা লাফাচ্ছে, গান গাচ্ছে, এই দৃশ্যটা বেশ সুন্দর। এরপর যেতে যেতে পথে দেখছি পাশে ট্রেন। একটা কথা বলে রাখি, যতই দাড়ি মোছ হোক না কেন ভেতরের বাচ্চাটা কিন্তু বাচ্চাই থেকে যায় সব মানুষের। কোনো মানুষ প্রকাশ করতে পারে আর কেউ পারে না। তবে এই ব্যাপারে আমি খুব ভালো, আমি আমার ভেতরের বাচ্চাটা প্রকাশ করতে পারি বিধায় ব্যাস উঠে পড়েছি। আশেপাশে মানুষ ঠিকই তাকাচ্ছিল, কথা বলছিল, তাদের পরোয়া না করে আমি আমার মোমেন্টসটা এনজয় করছি। আর এই যে এইটা, এইটাতে ওঠার ইচ্ছা আমার ছোট থেকেই। এই চাচাকে বেশ কয়েকবার রিকোয়েস্ট করলাম, চাচা পাত্তাই দিল না, বলল আপনার বাচ্চাকে নিয়ে আসেন। একটা হয় ছুরির আঘাত, আর একটা হয় কথার আঘাত। চাচা তো কথার আঘাতে আমাকে কুপোকাত করে দিল। সামনে এইখানে দই ফুচকা পেয়ে যাবেন আপনি, আর এই পাশে আরো ডেকোরেশন, আর সামনে এই ভয়ঙ্কর বস্তু। এই ভয়ঙ্কর বস্তুতে একবার ওঠার পর পরের বারে ওঠার ইচ্ছা চলে গিয়েছে কার, কমেন্টে জানাবে। আর এই ভয়ঙ্কর বস্তুর পাশে এই যে কিউট বোট। আচ্ছা, সব রাইড কেন ছোট মানুষদের জন্য? হ্যাঁ, এইটা মেলার পেছনের অংশ, এই গেট হয়ে ওইখানে কিছু একটা আছে। এই যে বাইক গোল গোল ঘুরে এই জায়গাটা, কিন্তু এটা বন্ধ কেন যে জানি না। মেলার সৌন্দর্য দেখা এখন অনেক হয়েছে, মেলার দোকানের সৌন্দর্যে এখন ফোকাস করি। এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার যেন মন ভরে যায়, এইসব জিনিস সবগুলো কিনতে ইচ্ছে করে। আর সাইডের এদিকে বড় একটা নাগরদোলা দেখতে পারবেন। আর এই পাশে সংসারী আপুদের জন্য সুন্দর সুন্দর পিঠা বানানোর আহ কি বলে এটা, খোলস। আর এইদিকে হচ্ছে স্যান্ডেলের রাজ্য। হ্যাঁ, খুব কম মূল্যে, আহ কোয়ালিটি ওই রকমই হবে, কিন্তু সুন্দর সুন্দর স্যান্ডেল, যেদিকে তাকাবো সেদিকে সুন্দর সুন্দর স্যান্ডেল। তবে আমি আপনাদের একটা টিপস দিই, আপনি যদি বিয়ে করেন তাহলে মেলায় এসে দেখবেন যারা এইসব দোকানে এসে ভিড় করে এবং এখানে সময় সব নষ্ট করে তাদের থেকে দূর থাকবে। অন্যদিকে যেসব মেয়ে এইসব জায়গায় এসে ভিড় করবে এবং এইসব জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকবে তাদের নিঃসন্দেহে বিয়ে করবে। <laughs> আপুরা প্লিজ আপনারা রাগ করবেন না, যা সত্য তাই বলেছি। আর আমরা ছেলেদের কি, ছোটবেলায় যা আজও তা। এইসব দেখলে এখনো লোভ হয়, মনে হয় প্রতিটি জিনিস কিনে বাসায় নিয়ে যায়। আপুদের মন খারাপ করে দিয়েছি না? ঠিক আছে, তবে এই যে চলুন, এই জায়গাতে আসলে আপনি এক সেট পাঁচশো আর তিন সেট বারোশো, এই জায়গা কালেকশন অনেক আছে, আপনি এসে আপনার মনটা ভালো হয়ে যাবে। আর এই টেবিলে যা দেখতে পাচ্ছি প্রতি পিস একশো টাকা মাত্র। আমার মনে হয় মেলাতে সব থেকে সুন্দর দোকান এটা। প্লাস্টিকের ফুল হলেও আমার বেশ ভালো লেগেছে। এই যে জাদু, না না ওই জাদু না, ম্যাজিকের স্থান, যেখানে আপনি প্রোডাক্টগুলো পাবেন, সেই প্রোডাক্টগুলো ম্যাজিকের প্রোডাক্ট, জাদু। এই যে একটি কিনলে দশটি ফ্রি, সব থেকে অনেস্ট একটি অফার। আমি জানতে চাই যে এখান থেকে বা যে কোনো মেলা থেকে এই অফারটা নিয়ে এই ইলেকট্রিক জিনিসপত্র কিনেছে তাদের রিভিউটা জানতে চাচ্ছি কমেন্টে, অবশ্যই জানাবেন। আপনার এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করবেন। আর এই দোকানে আপনি মাসাজের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এইগুলোকে নেবে সুন্দর সুন্দর কিউট কিউট টেডিস। কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের মধ্যে থেকে একজনকে সিলেক্ট করবো যাকে আমি এটা দিয়ে দিব। মেলায় এসেছি আমি, আর আচার থাকবে না, এটা তো হতে পারে না। কিছু মানুষ যেমন আমার আম্মু মেলায় আসে একটি কারণে, সেটি হচ্ছে আচারের উদ্দেশ্যে। আর এইখান থেকে সুন্দর সুন্দর ফুল আপনি কিনে গিফট করতে পারেন আপনার আম্মুকে। হ্যাঁ আম্মু, অন্য কেউ না। আর মেইন গেটের সামনে আপনি দেখতে পারবেন মাটির আসবাবপত্র। আর এটা হচ্ছে মেলার অফিস, যে কোনো সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। এই মেলার প্রতিটি জায়গা ভালো লাগার একটা জায়গা, প্রতিটি জায়গায় সুন্দর ডেকোরেশন এবং বাচ্চাদের কোলাহল আপনার মনকে দেবে এক প্রশান্তি, যা শহরের এই ব্যস্তময় জীবনে কাজ করবে চার্জার হিসেবে। তবে আজ আর নয়, আপনাকে অনেক ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে ভিউ আসছে, আপনারা পছন্দ করছেন, কিন্তু পেজে লাইক দিচ্ছে না, অবশ্যই পেজে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তবে ভিডিও এখানে শেষ করছি। আমার কথাটি ফুরলো, মতির গাছটি মরল। মনে রাখবেন, নাম আমার সাকিব মালিক পৃথিবী। <laughs>